শুভ সন্ধ্যা। সন্ধ্যা না, রাতই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রাধে রাধে, রাধে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা একটু এবার লাইভটা ঝটপট ঝটপট জয়েন করে ফেলো, ঝটপট একটু জয়েন করে ফেলো বন্ধুরা, লাইভটা একটু ঝটপট জয়েন করে ফেলো, লাইভটা একটু ঝটপট ঝটপট জয়েন করে ফেলো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট জয়েন করে ফেলো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করে ফেলো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। দেখো আমি ঠিক টাইমেই এসেছি, তোমাদের ডিনারের আগেই এসেছি। আবার অনেকের ডিনার হয়েও যায়, যারা একটু এজেড তাদের তো মোটামুটি হয়েই যায়। তো আজকে আমি নটা পঁচিশে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে দেখছো একটু একটু কমেন্ট করবে। ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। রাধে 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 কৃষ্ণ গোবিন্দ। বন্ধুরা একটু ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য ওয়েট করছি। আশা করি সবাই অফিস থেকেও ফিরে এসছো, সবাই সবার কাজের জায়গা ছুটি হয়ে গেছে, সবাই বাড়ি ফিরেছো। ঝটপট ঝটপট আমার লাইভটা জয়েন করো, ঝটপট আমার লাইভটা জয়েন করো, ঝটপট ঝটপট আমার লাইভটা জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট লাইভটা জয়েন করো। কি কোথায় আছো একটু লাইভটা জয়েন করো, ঝটপট ঝটপট একটু জয়েন করো। তোমাদের সকলের সঙ্গে গল্প করব বলে আমি চলে এসেছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো সবার আগে লাইভটা একটু জয়েন করো, লাইভটা একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, লাইভটা একটু ঝটপট জয়েন করো, লাইভটা একটু ঝটপট ঝটপট জয়েন করো, লাইভটা একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো, লাইভটা একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো।
বন্ধুরা একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো। বন্ধুরা একটু লাইভটা ঝটপট জয়েন করো, লাইভটা ঝটপট জয়েন করো। একটু কমেন্ট, একটু লাইক আর একটু সাবস্ক্রাইব। সবার আগে আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, রুমা লাইফস্টাইলে সবাই একটু একটু গিয়ে ঘুরে এসো। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। তোমাদের তোমাদের অপেক্ষা করছি বন্ধুরা, যে যেখানে থাকো একটু ঝটপট ঝটপট জয়েন করো। আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যদি আমার শর্টস বা ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার একটু কমেন্ট করে একটু লাইভটা শেয়ার করে দিও আর একটা লাইক দিও। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার চ্যানেলের নাম রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু ঝটপট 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 একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। হাই হাই, কেমন আছো? কেমন আছো তোমরা সবাই, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তবু আমি তোমাদের মুখ থেকে জানতে চাই যে তোমরা কেমন আছো। একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের কমেন্টের আশায় আমি আছি। আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেবো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমার ভিডিও শর্টস ভালো লাগে তোমাদের, তাহলে আমার ভিডিও বা শর্টস যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও, তাহলে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। ঝটপট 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 জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো। আর আমি একজন বিউটিশিয়ান, তোমাদের যদি কোনো বিউটি টিপস জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কি দরকার। হেয়ার ফল বা স্কিনের যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আর আমি তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব, টিপস বলে দেবো। তোমরা যদি সেগুলো ইউজ করো সেই টিপসগুলো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। বন্ধুরা তোমরা আমার সাথে আছো বলেই আমি তোমাদেরকে নিয়ে চলতে পারছি। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট কমেন্ট করো। আজ সারাদিন তোমাদের কেমন কাটলো? আর আমি জানি সবাই এখন জব করে, ঘরে বাইরে সবাইকেই কাজ করতে হয়। তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট একটু জয়েন। আর আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু আমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও শর্টস যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও, আর লাইভটা একটু শেয়ার করে দিও যাতে আমার আরও বন্ধুরা দেখতে পারে। আর বন্ধুরা, তোমাদের হাত ধরেই, তোমাদের সহযোগিতায় আমি এত দূর এসেছি। আগামী দিনও তোমাদের সহযোগিতাতেই আমি অনেকটা দূর পৌঁছাতে পারবো, শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। তো তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, একটু লাইক করো, একটু লাইক করো, একটু লাইভটা লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় আমি বসে আছি। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের হাত ধরেই আমি এগোতে চাই। তোমরা কে কোথা থেকে দেখছো এটা জানা তো খুবই দরকার। আর কোথায় কেমন শীত পড়েছে, মোটামুটি শীত তো ভালোই পড়লো, আর এখনও শীত ভালোই আছে। তো তোমাদের তোমরা কে কোথায় থেকে দেখছো, সেখানে কেমন ঠান্ডা বা কেমন শীত, তো সেটা একটু জানিও। আর দূর দূর থেকে অনেক বন্ধুরাও দেখে, আর আমার তা আমার এই জন্যই ভালো লাগে যে বন্ধুরা অনেক দূর থেকেও দেখে, কাছের বন্ধুরা তো দেখেই, কিন্তু দূরের বন্ধুরাও দেখে, সেটা আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, আর আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে একটু সাবস্ক্রাইব করে দাও। তো রুমা লাইফস্টাইলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ঝটপট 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 জয়েন করো। আমি তোমাদের <clears throat> জন্য ওয়েট করছি। তোমরা আশা করি এই টাইমটায় এসছি যখন বন্ধুদের পাবো, কারণ বন্ধুরা এখনও হয়তো অনেক বন্ধুরা ডিনারে বসেনি, তো এরপর ডিনারে বসে গেলে আর বন্ধুদের পাওয়া যাবে না। তো আমি একজন বিউটিশিয়ান, আমার একটা পার্লার আছে। যদি তোমাদের কোনো বিউটি টিপসের দরকার হয় নিশ্চয়ই আমাকে বলবে, আমি তোমাদেরকে তোমাদেরকে টিপস বলে দেবো, আর সেগুলো যদি তোমরা ইউজ করো তোমাদের খুব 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 উপকার হবে। আর তোমরা যেমন আমার পাশে আছো, আমিও তোমাদের জন্য তোমাদের পাশে থাকতে চাই। আমি তোমাদেরকে রেমেডি বলে দেবো, তোমাদের যদি হেয়ার সমস্যা, স্কিন সমস্যা থেকে থাকে তাহলে আমি তোমাদের টিপস বলে দেব, তোমরা তোমরা সেইভাবে সেই টিপসগুলো ইউজ করবে আর রেমেডিগুলো বানিয়ে ইউজ করবে, তাহলে তোমাদের স্কিনের অনেক অনেক উপকার হবে। বন্ধুরা ঝটপট ঝটপট একটু একটু সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট, প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা, যে যেখানে আছো একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় আমি বসে আছি। আমার ভিডিও শর্টস তোমাদের কেমন লাগছে সেটা একটুখানি কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আমার ভালো খারাপ দুটোই শুনতে ভালো লাগে, তো সেই জন্য বলছি আমার বন্ধুরা আমার পাশে আছে, খারাপ থাকলেও আমাকে বলবে, ভালো থাকলেও আমাকে বলবে। আমি কোনোটাতেই রাগ করবো না এমন না, খারাপ হলে যে রাগ করবো তেমন না, বরং আমি নিজেকে আরও ডেভেলপ করতে পারবো। তোমাদের খারাপটা যদি আমার ধরে দাও তাহলে আমি আমার নিজেকে আরও ডেভেলপ করতে পারবো। তো সেই জন্য বলছি যে তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ঝটপট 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 জয়েন করো বন্ধুরা, ঝট প্লিজ বন্ধুরা একটু কমেন্ট, একটু কমেন্ট। হ্যাঁ, আমার ভিডিও বা শর্টস তোমাদের কেমন লাগছে একটু আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে একটু দেখে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। ঝটপট ঝটপট জয়েন করো। আর তোমরা যেমন আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। আমি একজন বিউটিশিয়ান, আর আমিও তোমাদেরকে বিউটি টিপস দিতে চাই। যদি তোমাদের বিউটি টিপসের দরকার হয় তোমরা আমাকে বলো, আমি তোমাদের বিউটি টিপস দেবো। তোমরা একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমার শর্টস বা ভিডিও তোমাদের কেমন লাগছে একটু আমাকে জানিও, আমার শর্টস বা ভিডিও কেমন লাগছে একটু জানিও বন্ধুরা। আমি তোমাদের একটা কথাই বলবো যে ঠান্ডা পড়েছে, সবাই সবাই প্রতি খেয়াল রেখো, আর প্রচুর পরিমাণে জল খেও। জল খাওয়াটা কিন্তু খুব দরকার, কারণ আমাদের শরীরকে সুস্থ রাখা সবার আগে দরকার। কারণ আমরা এখন সবাই অল্পতেই অসুস্থ হয়ে পড়ছি, আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে, আমাদের যে কারণ কারণে জ্বর এসে যাচ্ছে, কারণ কোভিডটাকে আমরা পেরিয়ে এসেছি। তো আমরা এটা জানি যে আমরা কি আমাদের অনেক সাবধানে চলাটা দরকার আছে। তো সেই জন্য বলছি জল প্রচুর পরিমাণে খাবে, জল প্রচুর পরিমাণে খাবে, জল প্রচুর পরিমাণে খাবে, জল প্রচুর পরিমাণে খাবে। ঠিক আছে বন্ধুরা, জল প্রচুর পরিমাণে খাবে, নিজেদের সুস্থ রাখতে হবে। আর নিজেদের শুধু নিজেদেরকে না, পরিবারের সকলকে সুস্থ রাখতে হবে। তা সকলকে সকলের প্রতি ধ্যান রাখতে হবে যে প্লিজ বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। পরশু দিন আপনি তাড়াতাড়ি অনলাইন হয়ে গেলেন কেন? আমি অনেক রাত অবধি দেখেছি আপনার ভিডিও অনলাইনে দেখা।
ভিডিও অনলাইনে দেখার খুব চেষ্টা করলাম, আপনি তাড়াতাড়ি অফলাইনে চলবেন, কোনো সমস্যা ছিল নাকি কাকিমা? না বাবু, কি করব বলো, আসলে ঠান্ডাটা পড়েছে তো, আমি রাতে এসেছি। পরশু দিনকে অনেক সমস্যা হয়েছিল নেটওয়ার্কের, আমি আসছি যাচ্ছি এরকমই করতে করতে তারপরে ভাবলাম না আজকে রাতে বন্ধু নেই, তো এই জন্য আমি লাইভটা অফ করে দিয়েছি। সবাই শীতে ঘুমিয়ে পড়েছিল, তো সেই কারণে আমি অফ করে দিয়েছিলাম। তুমি কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। নতুন যারা বন্ধুরা দেখছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। যদি আমার ভিডিও শর্টস ভালো লেগে থাকে, আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে আমার ভিডিও শর্টস দেখো। যদি আমার ভিডিও বা শর্টস ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো, আমার ভিডিও বা শর্টসের উপরে একটা কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা। একটু ঝটপট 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 জয়েন করো, একটু লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার। বন্ধুরা তোমাদের ওয়েট করছি আমি, বন্ধুরা তোমাদের ওয়েট করছি আমি। তো একটু সব নতুন বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের অপেক্ষা করছি আমি, তোমাদের অপেক্ষা করছি। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আমরা অনেক ভালো আছি কাকিমা, আপনাদের আশীর্বাদে। আপনারা কেমন আছেন? খুব ভালো আছি, খুব ভালো আছি। একটু কমেন্ট করো সবাই বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু একটু কমেন্ট, একটু লাইভটা শেয়ার করে দাও, একটু লাইভটা শেয়ার করে দাও ঝটপট ঝটপট বন্ধুরা। অনেক বন্ধু চাই বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও ঝটপট ঝট।
জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও। একটু সব বন্ধুরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি লাইভে আছি, তোমাদের সবার জন্য ওয়েট করছি। তোমরা ধীরে সুস্থে সবাই এসো আমার লাইভে, আর লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দিও। আপনার মোট হ্যাঁ এই তো আমি, হ্যাঁ মিউট হয়ে গেছিলো, আমি সেটাকে ঠিক করে দিয়েছি। তো বন্ধুরা একটু ঝটপট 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 একটু জয়েন করো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট রুমা লাইফস্টাইলে একটু জয়েন হয়ে যাও, রুমা লাইফস্টাইলের লাইভে একটু জয়েন হয়ে যাও। বন্ধুরা আমি কিন্তু অনেক অনেক বন্ধু চাই, আর তোমাদের হাত ধরেই কিন্তু আমি এগিয়ে চলেছি, আগামী দিনও তোমাদের হাত ধরেই এগিয়ে চলবো, এটাই আমার ইচ্ছা। আর এটা আমি সব সময় চাই যে বন্ধুরা আমার পাশে থাকুক, বন্ধুরা আমার পাশে থাকুক। ঝটপট ঝটপট জয়েন, ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা, তোমাদের জন্য আমি ওয়েট করছি। একটু আমার চ্যানেলটা, আমার চ্যানেলটা রুমা লাইফস্টাইলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে আমার বন্ধুরা। সবার আগে আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু লাইভটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা যেটা বলছি যে তোমাদের হাত ধরে এগিয়ে চলেছি, আগামী দিনও তোমাদের হাত ধরে এগিয়ে চলবো। এতদূর পথ চলা আমার, তোমাদের হাত মেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট একটু জয়েন করো। আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো বন্ধুরা? আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো? হুম বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো। আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লাইভটা শেয়ার করে দাও, আর একটু লাইক করে দাও প্লিজ বন্ধুরা। তোমরা কে কোথায় আছো একটু লাইভটা জয়েন করো, একটু লাইভটা জয়েন করো।
লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ বন্ধুরা? আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ বন্ধুরা? আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ? ঝটপট ঝটপট একটু জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো। তো বন্ধুরা, আমি তোমাদের একটা কথাই বলবো যে হুম তোমরা কিন্তু বেশি করে জল খাবে, নিজের খেয়াল রাখবে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে। আর একটু সবাইকেই আমাদের একটু সব কিছু নিয়ম কানুনভাবে চলতে হবে এখন, কারণ আমরা সবাই অনেক অসুস্থ হয়ে যাচ্ছি। তো সেই কারণেই বলছি তোমাদেরকে একটুখানি সুস্থ হতে, সুস্থ হয়ে থাকতে হবে। তার জন্য আমাদের প্রতিদিন জল খেতে হবে প্রচুর পরিমাণে। সকালে ঘুম থেকে উঠে তুলসী মধু খেতে হবে। যারা মধু খেতে পারেন না তাদের জন্য তুলসীটা একান্তই দরকার আছে সর্দি কাশির জন্য। আর তারপরেও স্কিনে ভালো রাখার জন্য কাঁচা হলুদ, স্কিন ভালো রাখার জন্য কাঁচা হলুদ সেটাও খেতে পারো। আর প্রতিদিন একটু যোগা, একটু ব্যায়াম, একটু মেডিটেশান, মেডিটেশানের আমাদের খুব দরকার। মাইন্ড একদম আমাদের সবারই মাইন্ড অন্যরকম হয়ে, মানে একটা ভাবি আর একটা করি, এরকম বেশিরভাগ মানুষেরই হচ্ছে। তো আমাদের একটু মেডিটেশান করলে সেটা হয়তো অনেকটা উপকার পাওয়া যাবে। তা তাই জন্য তোমাদের একটু মেডিটেশান করাটা খুব দরকার আছে, তোমাদের মেডিটেশান করাটা খুব দরকার আছে। কাকিমা আপনার হয়ে গেছে, আওয়াজ আসছে না? এখনও আসছে না? এখনও কি আওয়াজ আসছে না? এখনও কি আওয়াজ আসছে না বন্ধুরা? এখনও কি আওয়াজ আসছে না? এখনও কি আওয়াজ আসছে না কাকিমা আপনার হয়ে গেছে, আওয়াজ আসছে না? এখনও কি আওয়াজ আসছে না? দেখো তো এবার আওয়াজ আসছে নাকি? দেখো তো এবার আওয়াজ আসছে নাকি? আমার আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ? আমার আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা? ঝটপট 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 একটু জয়েন করো ঝটপট। এখনও কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ না? দেখো তো আমি তো কথা বলছি, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে না? আমার আওয়াজ কি শোনা আমার আওয়াজ কি শোনা যাচ্ছে না? আমার আওয়াজ কি শোনা যাচ্ছে না? বন্ধুরা একটু ঝটপট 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 লাইভটা জয়েন হয়ে যাও, একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আমার মনে হয় তোমরা শুনতে পাচ্ছ না, আমার মনে হয় তোমরা শুনতে পাচ্ছ না। যদি তোমরা শুনতে পারো তাহলে একটু কমেন্ট করে জানাও, যদি একটু শুনতে পারো কমেন্ট করে জানাও, আর যদি না শুনতে পারো সেটাও কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তোমরা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ না? বন্ধুরা, তোমরা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ না? ঝটপট ঝটপট একটু লাইভটা জয়েন করো বন্ধুরা। আওয়াজ, আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ না বন্ধুরা? আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ না বন্ধুরা? একটু ঝটপট ঝটপট জয়েন করো।